প্রতিযোগিতায় যিনি সর্বোচ্চ বড় মাছ শিকার করে প্রতিযোগী ভাই এবং উৎসব দর্শকদের আনন্দ দেওয়ার জন্য দান জুগিয়েছেন, সুদীর লোহাগাড়া কক্সবাজার থেকে আগত শেখ চৌধুরী, উনি নয় হাজার আটশত গ্রাম ওজনের কাতলা মাছ শিকার করে প্রায় দশ কেজির কাছাকাছি কাতলা মাছ শিকার করে আজকের প্রতিযোগিতায় এখনো শীর্ষস্থান দখলে রেখেছেন। আজকের প্রতিযোগিতায় যিনি এখনো দ্বিতীয় স্থান দখলে রেখেছেন ওনার আসন নাম্বার আটাত্তর সেভেন্টি এইট। আমাদের এপার একটা বড় মাছ আছে, সবাইকে অনুরোধ করা হচ্ছে একটা আন্তরিক সহায়তা করার জন্য। উনি হচ্ছে আমাদের মহিপাল ফেনীর প্রতিনিধি বাবু চৌধুরী, উনি আট হাজার দুইশত গ্রাম ওজনের কাতলা মাছ শিকার করে আমাদের আজকের প্রতিযোগিতায় এখনো তিনি দ্বিতীয় স্থান দখলে রেখেছেন। তবে সম্ভবত আর একটি বড় মাছ শিকার হয়েছে, দেখে আমরা এটা ওজন করার পর আপনাদেরকে কনফার্ম করব। তৃতীয় স্থান অবস্থান করছেন আসন নাম্বার ছাপ্পান্ন, যিনি চট্টগ্রাম থেকে আগত, চট্টগ্রামের প্রতিনিধি, ভাটিয়ারি চট্টগ্রামের প্রতিনিধি আমাদের সর্বদা শ্রদ্ধেয় জনাব হাজি আল আমিন, ভাটিয়ারি চট্টগ্রাম। উনি সাত হাজার পাঁচশত আশি গ্রাম ওজনের কাতলা মাছ শিকার করে আমাদের আজকের প্রতিযোগিতায় এখনো পর্যন্ত তৃতীয় স্থান দখলে রেখেছেন। করবেন আপনার কাছে অনুরোধ। এই বাবু, তুমি আর পাঁচজন হয়েছে, পাঁচজন যাও, আমার এখানে কাটতে আরো পাঁচজন যাও, সবাই দেখুন আমরা দেখতে পাচ্ছি আরো একটি বড় মাছ শিকার হয়েছে এবং আমাদের কাউন্টারে এসেছে। এটা আমরা সঠিকভাবে ওজন করার পর অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ইতিপূর্বে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা, কক্সবাজার, চট্টগ্রাম, ফেনী এবং কুমিল্লা, টাঙ্গাইলের প্রত্যেক ডিস্ট্রিক্টের জেলার সম্মানিত প্রতিযোগী ভাইরা আজকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং সফলতা পেয়েছে।
ভাইয়া সিট নাম্বার কত?
কেনা দেখেন আগে, কেনা দেখেন,
ঠিক আছে,
কেনা দেখেন, ঠিক আছে?
সবাই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আগে ওদিকে সিল আছে কিনা দেখেন, মাছগুলো বিচ্ছেদ করেন ভালো করে। সিট নাম্বার কত? আট, আট। আচ্ছা,
কতখানি?
বলবো সব কেজি হিসাব করে ক্লিয়ার করে বলে দেওয়া হবে। ভাই উত্তরা ঢাকা। Yes, yes, yes. হ্যাঁ, ছয় কেজি আটশো।
ভালো করে দেখেন। পাঁচ কেজি, সাত কেজি, সাতশো গ্রাম। ছয় কেজি আটশো পঞ্চাশ, ছয় কেজি আটশো পঞ্চাশ। ওকে ক্লিয়ার? ছয় কেজি আটশো। অনেক সময় মাছ থাকে।
সাত নম্বর, ছয় কেজি আটশো, সাত নম্বর।
পঞ্চাশ।